আসসালামু আলাইকুম। এই নিউজটি এখন চারিদিকে। ইনি হচ্ছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন। পাঁচ দফায় মোট তেপ্পান্ন দিনের রিমান্ডে ব্যাপক নির্যাতনের অ্যালিগেশন এসেছে তার পক্ষের লোকদের কাছ থেকে। এখন কথা হচ্ছে, এই বিষয়ে গবেষণা করতে গিয়ে আমি কিছু পুরনো ছবি দেখি। কোর্টে যখন তাকে প্রথম হাজির করা হয় তখনকার ছবি, এর পরের ছবি, এই নির্মম নির্যাতন কি চালানো হয়েছিল কিনা এই বিষয়ে আমার মনে হয় কারো আর প্রশ্ন থাকতে পারে না। একটু পেছন ফিরে যাই। আমি আইনের লোক, আমি আইনের বাইরে কথা বলবো না এবং এই বিশ্লেষণটি আমি আইনের মাধ্যমেই করব এবং সমাধানটিও কিভাবে করা যাবে তাও আমি আইনের দিকে এগুব। অ্যান্টি টেররিজম অ্যাক্ট নামে একটি আইন আছে ইউনাইটেড কিংডমে। আপনারা অ্যান্টি টেররিজম লেজিসলেশন, এটা খুব সহজ, আমরা যারা সাধারণত ইন্টারনেট করি তাদের জন্য আমি সহজ রাস্তা বলে দিচ্ছি। উইকিপিডিয়াতে অ্যান্টি টেররিজম লেজিসলেশন এটা আপনারা সার্চ করবেন। সার্চ করলে আপনারা একটি সময় বিভিন্ন দেশের হিসাব কষতে কষতে ইউনাইটেড কিংডমের চলে আসবেন। এখানে অ্যান্টি টেররিজম অ্যাক্টের অধীনেও লং ডিটেনশন, যেখানে কিনা উইদাউট রাইট টু ট্রায়াল এই বিষয়টিতে আলোচনা করা হয়, সেখানে এরকম লং ডিটেনশনকে উইদাউট রাইট টু ট্রায়াল এটা section three of the Human Rights Act অথবা আরও বলা যেতে পারে European Convention of Human Rights এর আর্টিকেল থ্রি এর ভায়োলেশন হিসেবে স্পষ্ট ঘোষণা করা হয়েছে কোর্টের ডিসিশনে। সুতরাং লম্বা ডিটেনশন যেখানে কিনা ট্রায়ালে নেওয়া অবকাশ থাকে না, সেটাকে মানবাধিকারের বিরুদ্ধে একটি চরম অবমাননা হিসাবে ব্রিটিশ কোর্টে ঘোষণা করা হয়েছে। এখন এটি হচ্ছে রাইট টু ট্রায়াল যদি না দেওয়া হয়। ঠিক একইভাবে আমাদের পুলিশের রিমান্ড, যেটা রিমান্ডের অর্থ হচ্ছে খুব সাধারণ ভাষায় বলতে গেলে যে বিচার কার্য পরিচালনার আগে কথা আদায় করার জন্য পুলিশি প্রশ্ন পুলিশি প্রশ্ন করার যে সময় চাওয়া হয় সেটাকেই রিমান্ড বলা যেতে পারে। রিমান্ড তেপ্পান্ন দিন কিভাবে কোন আদালত দিতে পারে আমার তা বোধগম্য হয় না।
এটি একটি মানুষের ছবি, ভুলে যান সে ছাত্র শিবির, এটি একটি মানুষের ছবি। এই মানুষটি যদি অমানুষও হয়ে থাকে, এই মানুষ যদি চোর হয়ে থাকে, খুনি হয়ে থাকে, ডাকাত হয়ে থাকে, তবু সে একজন মানুষ। পুলিশের কোনো অধিকার থাকতে পারে না নির্যাতনের মাধ্যমে তার কাছ থেকে কথা আদায় করা। সেটা যদি সে যদি এই লোকটি যদি টেররিস্ট হয়ে থাকে, এটা এই আইনে যা বললাম আপনাদেরকে সেই আইনে তা স্বীকৃত। সুতরাং তেপ্পান্ন দিনের দীর্ঘ রিমান্ড পৃথিবীর সভ্যতম আইনে অন্যায়, চরম অন্যায়, সেটা আমি কিছুক্ষণের আগেই আপনাদের কাছে প্রমাণ করলাম। এখন দ্বিতীয় প্রশ্ন, যে লোকটি সুস্থ অবস্থায় জেলে গেল, রিমান্ডে গেল, সেই লোকটির এই অবস্থা কেন হলো, কিভাবে হলো, সেটা আমাদের বোঝার অপেক্ষা থাকে না। এখন ছবিটি একটু বিশ্লেষণ করা যাক। পুলিশ যদি তাকে ক্যারি করে আনছে, বহন করে, তাহলে লোকটির এই অবস্থা পুলিশও মেনে নিয়েছে যে তার পক্ষে হাঁটা সম্ভব নয়। এই লোকটির এখানে পায়ে যেগুলো পরানো হয়েছে বোঝাই যাচ্ছে এখানে নির্যাতন চলেছে। এতগুলো লোকের মাঝে, এতগুলো পুলিশ অফিসারের মাঝে এই লোকটিকে এভাবে ক্যারি করার অর্থ কি থাকতে পারে? যার অবস্থা নাজুক, তাকে ডান্ডা বেরি পরানো হয়েছে। সুতরাং এটা শুধুমাত্র অন্যায় নয়, অপমান, মনুষ্যত্বের অপমান। আমাদের বাংলাদেশে অনেক বড় বড় রাজনীতিবিদরা রিমান্ডে গেলেই কিছুদিন পরে জেলের থেকে ওনারা বুকে ব্যথা, মাথায় ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, এগুলি বলে ওনারা সিঙ্গাপুরে চলে যান আরাম করতে। অনেকে আবার একটু স্বাস্থ্যবান হয়ে জেল থেকে বের হন। কিন্তু আমি একে শিবির বা জামাত, আমি এটার চেয়ে তাকে মানুষ মনে করি। এই মানুষের এই অবস্থা হবে কেন? সে যত বড় অন্যায়কারী হোক, এই আইন অনুসারে, মানবতার শ্রেষ্ঠ আইন অনুসারে। তবে সমাধানটা কি? সমাধান হচ্ছে খুব স্পষ্ট। আপনারা যারা জামাত শিবির করেন, যারা বিএনপি রাজনীতি করেন, যারা সাধারণ মানুষ, তাদের সবাইকে বলছি, শেখ হাসিনার অ্যাডমিনিস্ট্রেশন এসবের কেয়ার করে না। সাধারণ মানুষ যারা শেখ হাসিনার ক্ষমতা প্রয়োগ করছে তাদেরকে জবাবদিহিতে আনতে হবে। এই পুলিশ অফিসারটি কে, যিনি দাড়ি মৌলবী স্টাইল মনে হচ্ছে, দাড়ি রেখেও এত বড় অন্যায়ের সামিল, এই অফিসারটি কে?
এনাদের সহ প্রতিটি পুলিশ অফিসার যারা এর সাথে নির্যাতনের সাথে জড়িত, তাদের নাম আপনারা নোট করুন। আইন কোন অবস্থাতে নিজের হাতে তুলে নেবেন না। যেই বিচারক এই তেপ্পান্ন দিনের রায়ের সিদ্ধান্ত দিয়েছে, সেই বিচারকের নাম রাখুন। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হবে, এই সকল পুলিশ অফিসার বিচারকের আইনি প্রক্রিয়ায় শাস্তি দেওয়া হবে। আমাকে কেউ, আমি বলতে পারি আমি মুফাস্সিল ইসলাম, আমাকে কেউ বন্দুক মাথায় ধরলেও এরকম কাজ করাতে পারবে না। আমি চাকরি থেকে ইস্তফা দেব, আমি না খেয়ে থাকবো, এটাই হচ্ছে আসল কোরবানি। যেই পুলিশ অফিসার, যেই বিচারক চাকরি হারাবার ভয়ে, যদি ভয়েও হয়ে থাকে বা উৎকোচের লোভে অথবা পদোন্নতির লোভে, যে কোনো শর্তেই হোক এই অন্যায়ের অংশীদারিত্ব নেয়, তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করানো হবে। এই পুলিশ অফিসারকে আমি মুফাস্সিল ইসলাম আইনের পিছনে চোদ্দ শিকের পেছনে জেলখানায় একদিন দেখতে চাই, এই লোককেও দেখতে চাই। কোন অবস্থাতেই পুলিশের ব্যাচ পরে এ ডান্ডাবেরি বহন করার তাদের অধিকার নেই। আমি বাংলাদেশে শুধু পুলিশ অফিসার নয়, সেই বিচারকের আমি দেখতে চাই, তাকে আইনি প্রক্রিয়া অপসারণ করানো হবে এবং তাকে এই এই আইনি প্রক্রিয়ার অপব্যবহারের জন্য আইনি প্রক্রিয়ায় তারও বিচার করা হবে। আপনারা প্রতিটি পুলিশ অফিসার, প্রতিটি জেইলার, প্রতিটি নির্যাতনকারীর ব্যাচ নাম্বার, নাম, কোথায় তাদের বাড়ি সংগ্রহ করুন এবং নথিবদ্ধ রাখুন। আমাদের পিপলস ভয়েসের ওয়েব পেজে আপলোড করুন, তাদের আইডেন্টিটি রিভিল করুন। কিন্তু বারবার বলছি, আইন নিজের হাতে তুলে নেবেন না। সময় আসবে এদের প্রত্যেককে আমরা খুঁজে বের করে আইনের কাঠগড়ায় দাঁড় করে আইনের শ্রেষ্ঠতম শক্ততম আইনের প্রয়োগে তাদের বিচার আমরা করবই করব। আর না হয় আমি মুফাস্সিল ইসলাম বাংলাদেশের হাইকোর্টের সামনে দাঁড়িয়ে সমস্ত সংবিধান এবং আইনের বইয়ে আমি আগুন জ্বালিয়ে দেব। এই ছেলেটি যদি খুনিও হয়ে থাকে, টেররিস্ট হয়ে থাকে, কোনো আইনের অধিকার নেই একটি মানুষকে এভাবে ট্রিট করা। কোর্টে হাজিরা কেন? সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে এই ছেলেটির চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ করে তোলা। তারপরে যতক্ষণ পর্যন্ত আইনি প্রক্রিয়ায় তাকে দোষী সাব্যস্ত না করা হবে, আমি অবশ্য বাংলাদেশের আইনে কালো আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল আমি নই, আদালতের প্রতি তো নই, তারপরেও যতক্ষণ পর্যন্ত আইনি প্রক্রিয়া তার শাস্তি সাব্যস্ত না হবে, তাকে দোষী সাব্যস্ত না হবে, তাকে একজন নাগরিকের মর্যাদা দিতে হবে। যদি তেপ্পান্ন দিনের রিমান্ডে তার মুখ থেকে কোনো কথা বের করার চেষ্টাও করা হয়, সেই কথাকে সত্য হিসাবে ধরে নিতে কোনো কোর্ট বাধ্য নয়। আমরা আঠাইশে মে এ মাসের, আপনারা জানেন, এই পুলিশি নির্যাতনের উপরেই একটি আন্তর্জাতিক সভা, ডায়ালগ, ডিবেটের আহ্বান করেছি, যেখানে গণ্যমান্য মানবাধিকার কর্মী সহ রাজনৈতিক নেতারা উপস্থিত থাকবেন। এবং আপনারা যদি জামাত করেন, বিএনপি করেন, সাধারণ মানুষ হন, যারা এই পুলিশ নির্যাতনের বিরুদ্ধে দাঁড়াতে চান, কথা বলতে চান, সেদিন আপনাদের উপস্থিতি কাম্য এবং আপনারা আসবেন। এবং আন্তর্জাতিক মহলে মিডিয়ার মাধ্যমে, এবার আমরা মিডিয়াদের কল করেছি, আন্তর্জাতিক মিডিয়াদের মাধ্যমে বাংলাদেশে পুলিশি ফোর্সের নির্যাতনের চেহারা আমরা ফুটে তুলব। এই পুলিশ অফিসার যারা নিজেদের দেশেই শান্তি কায়েম করতে পারে না, তাদের কোনো অধিকার নেই আমি মনে করি পৃথিবীতে শান্তি কায়েমের জন্য, জাতিসংঘের জন্য কাজ করা। ধিক্কার, ধিক্কার।